ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমাদের অভাবে ধরণীতে আজ, তোমাদের অভাবে ধরণীতে আজ চলছে জালিমের নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। ঠিক কিনা? তোমরাই পেরেছিলে খোদার জমিনে দিতে মানুষের নিরাপত্তা, তোমরাই ফিরিয়ে এনেছিলে ধরাতে শ্রেষ্ঠতম মানবতা। আজ তোমাদের অভাবে মাজলুম জনতা ধুকে ধুকে সয়ে যায় নিপীড়ন। আজ তোমাদের বড় প্রয়োজন। সোনালি দিনের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন। আজ তোমাদের বড় প্রয়োজন।
কিনা? যারা কোরআনের বিরোধিতা করেছ বিগত 16 বছরে, যারা আল্লাহর আইন চাও নাই, আল্লাহর আইনকে নষ্ট করার জন্য গ্রাম বন্দর থেকে শুরু করে টাউন পর্যন্ত এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহর কোরআনের আইন বন্ধ করার জন্য নাস্তিক মুর্দার রাম আর বামরা স্বৈরাচারী অত্যাচারী শাসকরা চেষ্টা করে নাই। কথা বলে ঠিক কিনা? বিশ্বনবী বলছেন তিরমিজি শরীফের হাদিস, ওমান তারাকাহু মিন জাব্বারিন কাসসামাহুল্লাহ, যদি কোনো রাজশক্তি, যদি কোনো দাম্ভিক আল্লাহর কোরআনকে তরফ করে, আল্লাহর কোরআনের বিরোধিতা করে, ওই রাজশক্তির অস্তিত্বকে আমার আল্লাহ টুকরা টুকরা করে খান খান করে দুনিয়ার থেকে নাস্তা নাবুদ করে বিদায় করে দেন। কথা বলে ঠিক কিনা? সুতরাং যারা কোরআন পছন্দ করো না, ইসলাম পছন্দ করো না, আল্লাহ পছন্দ করো না, তারা বাংলার জমিন ছেড়ে বাইরে চলে যাও। কোন নাস্তিকের জন্য, কোন মুর্দারের জন্য বাংলার জমিন আমরা ছেড়ে দেব না। কোন কাফের মুশরিকের জন্য বাংলার জমিন ছেড়ে দেব না। কথা বলুন ঠিক কিনা?
থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, হাজারা থেকে হাজারা মাউত পর্যন্ত ঐক্যবদ্ধ হয়ে, একবদ্ধ হয়ে, ওয়াতাজিমু বিহাবলিল্লাহি জামিয়া, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে একবদ্ধ হয়ে দিন বিজয়ের কাজ করতে চান কে কে? সেই হাতগুলো আমি দেখতে চাই। আগামীর বাংলা কোরআনের বাংলা, কোনো সন্দেহ আছে? আগামীর থানা কোরআনের থানা, আগামীর জেলা কোরআনের জেলা, আগামীর বিভাগ কোরআনের বিভাগ, আগামীর সংসদ আল্লাহর কোরআনের সংসদ, ঠিক কিনা বলেন? সুতরাং নাস্তিক মুর্দার রাম আর বামেরা যতই বিরোধিতা করুক না কেন, যতই কোরআন বন্ধ করতে চাক না কেন, কোরআন বন্ধ করতে পারবে না। এক সিংহকে কারাগারে ভর্তি করলে হাজার সিংহ ময়দানে আল্লাহর দিন কায়েম করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আগামীর বিশ্ব আল কোরআনের বিশ্ব, আগামীর সংসদ কোরআনের সংসদ, আগামীর বিশ্ব ইমাম মেহেদী আলাইহিস সালামের বিশ্ব, আগামীর বিশ্ব ঈসা আলাইহিস সালামের বিশ্ব। সুতরাং ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করবে, সব নাস্তিকদের গলায় দড়ি পরিয়ে মক্কার জমিনে নিয়ে যাওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা মুসলমানের পক্ষে জীবনের শেষ ফুটা রক্ত দিতে চান কে কে? সেই হাত তুলে আল্লাহকে দেখায় দেন।